আওয়ামী লীগ সরকার পতনের পর প্রকাশ্যে আসতে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন টিকিয়ে রাখার ক্ষেত্রে তার সহযোগীদের নাম পরিচয়। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি এ তালিকায় উঠে আসে প্রভাবশালী আমলা, প্রশাসনিক কর্মকর্তা, শিক্ষাবিদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও বেশ কিছু গণমাধ্যম কর্মীর নাম, যারা মূলত ক্ষমতাসীনদের স্বার্থ রক্ষায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিকা রাখেন। এর স্বীকৃতিস্বরূপ রাজউক ও জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের বিভিন্ন প্রকল্পে তারা পান প্লট কিংবা ফ্ল্যাট বরাদ্দ। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর এসব সম্পদের বরাদ্দ বাতিলের দাবি ওঠে, কিন্তু এক বছর হতে চললেও বাতিল করা হয়নি বিশেষ বিবেচনায় বরাদ্দ পাওয়া বিতর্কিতদের প্লট। রাজউকের সবচেয়ে বড় আবাসন প্রকল্প পূর্বাচল। মধ্যবিত্তের জন্য আবাসন চাহিদা মেটাতে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল। যদিও পূর্বাচলের এ জমি সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছেন সরকারি কর্মকর্তারাই। প্রথম পর্যায়ে লটারির মাধ্যমে তাদের এক হাজার ছয়শো বত্রিশটি প্লট বরাদ্দ দেয় রাজউক। আমলা ও রাজনৈতিক ব্যক্তিদের প্লট ফ্ল্যাট বরাদ্দের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন গবেষক মোহাম্মদ এজাজ। বর্তমানে তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন। বিগত এক বছরেও বিতর্কিত এসব বরাদ্দ বাতিল না করায় রাজউকের সমালোচনা করে মোহাম্মদ এজাজ বলেন, কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার পেছনে আমলা, প্রশাসনের প্রভাবশালী কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের বেশ ভূমিকা ছিল। বিশেষ বিবেচনায় তাদের নামে রাজউকের প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। গত সরকারের এ দোসরদের প্লট বরাদ্দ বাতিল করা খুব জটিল কোনো বিষয় নয়। আমরা মনে করি সংশ্লিষ্ট মন্ত্রণালয় এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজউকের প্লট বরাদ্দে যত অনিয়ম হয়েছে সেগুলো তদন্ত করতে তিন সদস্যের কমিটি গঠন করে দেন হাইকোর্ট। এই বিষয়ে অগ্রগতি জানতে চাইলে রাজউক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম বণিক বার্তাকে বলেন, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অনিয়ম ও রাজনৈতিক বিবেচনায় যেসব প্লট বরাদ্দ দেওয়া হয়েছে সেগুলো নিয়ে কাজ চলমান। হাইকোর্ট একটি হাই পাওয়ার তদন্ত কমিশন গঠন করে দিয়েছেন, তারা এ নিয়ে কাজ করে যাচ্ছেন, যাচাই বাছাই চলছে, শিগগিরই রিপোর্ট প্রকাশ করা হবে, তারপর সরকার সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরের বছর বিচারপতি কোটায় রাজউকের প্লট বরাদ্দ পান তৎকালীন প্রধান বিচারপতি A B M Khairul Haque. Sheikh হাসিনাকে ফ্যাসিস্ট শাসক হয়ে ওঠার পেছনে তার মুখ্য ভূমিকা ছিল বলে অভিযোগ রয়েছে। ঢাকার পূর্বাচল নতুন শহর প্রকল্পের মতো কেরানীগঞ্জে রাজউকের ঝিলমিল আবাসিক প্রকল্পেও অনুগত ও তোষামোদকারীদের মূল্যবান প্লট দিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। সরকারি চাকরি, জনসেবা ও সমজাতীয় খাতে জাতীয়ভাবে অসামান্য অবদানের নামে ঝিলমিলে দেওয়া হয় দুই শতাধিক প্লট। সরকারের সন্তোষভাজন আমলা প্রশাসনিক কর্মকর্তাদের প্লট দেওয়ার ক্ষেত্রে শুধু যে আইনের ব্যত্যয় হয়েছে তা নয়, বরং নগর পরিকল্পনায়ও নগ্ন হস্তক্ষেপ হয়েছে বলে মন্তব্য করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ ইউআরপির অধ্যাপক ডক্টর আক্তার মাহমুদ। বণিক বার্তাকে তিনি বলেন, গুলশান বনানী থেকে শুরু করে পরিকল্পিত যত আবাসিক এলাকা ছিল সবগুলো দেখা যাবে মনোপুত ব্যক্তিকে প্লট দিয়েছে সরকার, আর সেটি করতে গিয়ে প্ল্যানের ব্যত্যয় ঘটানো হয়েছে। উত্তরায় এত সুন্দর আবাসিক এলাকা, সেখানেও লেক সাইড অংশে প্ল্যানের বাইরে গিয়ে সরকারের ঘনিষ্ঠদের প্লট ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয়। একইভাবে মিরপুরে রামচন্দ্রপুর খালসহ বেশ কয়েকটি খাল ভরাট করে সরকারের পছন্দসই ব্যক্তিদের প্লট বরাদ্দ দিয়েছে গণপূর্ত।
এভাবে রাজনৈতিক বরাদ্দ শুধু যে স্বৈরাচার সরকারকে টিকিয়ে রাখে কেবল তা নয়, একটি নগরীকে পুরোপুরি ধ্বংস করে দেয়, যার ভুক্তভোগী ওই নগরীতে বসবাস করার প্রতিটি নাগরিক। এ ধরনের বরাদ্দের উদাহরণ আগেও ছিল। যারাই রাজনৈতিক বিবেচনায় প্লট বরাদ্দ পেয়েছে তাদের প্লট বাতিল করার পাশাপাশি যারা এ প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তাদেরও শাস্তির আওতায় আনা প্রয়োজন। স্বৈরশাসক তৈরির ক্ষেত্রে তাই সরকারের উপহারের এসব প্লট বড় ভূমিকা রাখে বলে মনে করেন Bangladesh ইনস্টিটিউট অব প্ল্যানার্সের সভাপতি doctor Adil Mohammad Khan. Institute of Planning and Development I P D A পরিচালক বণিক বার্তাকে বলেন, Bangladesh এর সবচেয়ে দামি হলো জমি। সরকার কারো কর্মে খুশি হলে তাকে পদ পদবি সহ জমিও উপহার দেয়। এজন্য আজ্ঞাবহ হয়ে কাজ করে রাজউক ও গৃহায়ণ কর্তৃপক্ষ। Bangladesh এর মতো জমি স্বল্পতার দেশে একান্ত প্রয়োজন হলে সরকার যোগ্য ব্যক্তিকে সর্বোচ্চ একটা ফ্ল্যাট উপহার দিতে পারে, কিন্তু সেটা না করে হাজার হাজার আমলা রাজনৈতিক ব্যক্তিকে সরকার প্লট দিয়েছে। জনগণের এসব সম্পদ দ্রুত উদ্ধার করে জনকল্যাণে ব্যবহার করার দাবি জানাচ্ছি।